বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইমারিতে আঠারো নম্বর, সেকেন্ডারিতে বারো নম্বর তার, এবং এটা একটা হেভি এম্পিয়ার ট্রান্সফরমার হবে চার্জিংয়ের ক্ষেত্রে। তো এখানে হচ্ছে বারো গ্রাউন্ড বারো, বা এই হচ্ছে চব্বিশ ভোল্ট চার্জিংয়ের জন্য এটা অথবা এটা এটা নিলেই আপনার বারো ভোল্ট চার্জ দেওয়া যাবে। তো আমি এখানে এম্পিয়ার ই করার জন্য একটা রেগুলেটর লাগিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবেতে এটা এম্পিয়ার বাড়বে কমবে এবং কত ভোল্টেজ। যেহেতু যে ভাইকে মালটা আসলে পাঠানো হবে উনি অনেক সেন্সিটিভ, রুচিশীল একজন লোক। উনি বলছেন যে ভাই টাকার কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমার মাল ভালো হতে হবে। তো আমি কিন্তু ওনাকে এর থেকে কম বাজেটের কথা বলছিলাম, উনি বলছেন না আমার মাল হতে হবে অ্যাকুরেট, আমি বেশি গরমের রিস্ক নিব না, আমার এম্পিয়ার বেশি প্রয়োজন। তো যার কারণে আসলে এটাকে সিলেক্ট করা হয়। তো আমি এখন এখানে কারেন্টে লাইন দিয়ে দেবো। আর এখানে যে মেজারমেন্টটা করা হয়েছে এটা দুইশো বিশ পঁচিশ এরকমের ভোল্টেজের মধ্যে এটাকে আসলে মেজারমেন্ট করা হয়েছে। কারণ আপনারা যখন এটা বাধাই করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি কত ভোল্টেজে এটা রান করতে চান, আপনার এখানে ভোল্টেজটা কেমন থাকে। তো আমি এখন এটাকে লাইন দিলাম। তো লাইন দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে এখানে লাইন চলে আসছে। তো আমি আপনাদেরকে মেপে দেখাবো যে কত ভোল্টেজ আছে কি নেই। তো প্রথমে লাইন দেওয়ার পরে আমি এটাকে আপনার প্রথমে এক কাটায় দিচ্ছি, বাপরে বাপ। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে এক কাটায় দেবো এটাকে, মানে প্রথম এম্পিয়ারে আবার এটা স্টার্টিং হলো। তো দেখেন এটা হচ্ছে আমার প্রথমে তো শুরু। আমি মিটারের লাইনটা দিয়ে দিই। হুম, দেখুন প্রথমে আমার এক কাটায় আসতেছে হচ্ছে তেরো দশমিক উনত্রিশ ভোল্ট। এখন বলবেন জুয়েল ভাই এটা এসি ভোল্টেজটা কত হলো? হ্যাঁ, সেটা একটা কথা, দেখাতে তো হবে। দেখুন দুইশো তেইশ পঁচিশ এরকমের ভোল্টেজ, দুশো পঁচিশ ভোল্টে এক নাম্বার কাটা আমি পাচ্ছি দেখেন কত, তেরো দশমিক তিরিশ ভোল্ট। আর এখানটাতে আমি পাচ্ছি হচ্ছে তেরো দুগুণি ছাব্বিশ, তাহলে ডাবল হবে চব্বিশে, ছাব্বিশ দশমিক ষাট ভোল্ট। এবার আসুন আমি এখানে দুই নাম্বার কাটাটা দেব, এম্পিয়ারের কাটা। তো আসলে আমরা অনেকে জানি কি যে কাটা বাড়ালে এম্পিয়ার বাড়ে, ব্যাপারটা ওরকম না, ভোল্টেজ বাড়ে এবং ওই ভোল্টেজটা চাপ খেয়ে এম্পিয়ারে পরিণত হয়ে যায়। দেখুন দুই নাম্বার কাটায় আমার আসছে কত, চোদ্দ ভোল্ট, আর এখানে আঠাশ সামথিং আসবে।
আঠাশ দশমিক তিরিশ ভোল্ট। এখন দেখুন আমি এখানে এক দুই গেল, এবার তিন নাম্বার কাটাই দিব। তো তিন নাম্বার কাটাই দিলে আমি কত ভোল্ট পাচ্ছি দেখেন, প্রায় পনেরো ভোল্ট পাচ্ছি তিন নাম্বার কাটাই। এখানে যদি ধরি তাহলে তিরিশ ভোল্টের মতো চলে আসবে, হ্যাঁ উনত্রিশ দশমিক তিরানব্বই ভোল্টেজ। এবার যদি এটাকে আমি আরও এক কাটা বাড়াইতে চাই, এবার দেখুন বেড়ে গেছে। তো বেড়ে গেলে দেখতে পাচ্ছি দেখেন পনেরো দশমিক কত ভোল্ট, পনেরো ভোল্ট। এবার আসুন এটাকে বন্ধ করে দিই। তো এটাকে এইরকমটা করার কারণ কি, দেখুন প্রাইমারিতে যখন আমি দুইশো চল্লিশ ভোল্টের ইনপুট করব, তো তখন আউটপুট প্যাচ সংখ্যা যা থাকবে ওই অনুযায়ী ওইখানে যদি আমি দুইশো তিরিশ চল্লিশের জায়গায় দুইশো তিরিশ ভোল্ট ইনপুট করি, মানে ওই প্যাচ সংখ্যা কমায় দিই, তাহলে কি হবে, কোর স্যাচুরেশন বা কোরে প্রেশার বেড়ে যাবে, যার কারণে আউটপুট বেড়ে যাবে। ঠিক এই সেম প্রক্রিয়াটা এখানে কাজ করে। তো ভাইয়ের মালটা চেক করলাম, বেশ ভালোই পারফর্ম করবে আশা করি। তো মালটা আসলে ডেলিভারি দেওয়ার কথা এই দুই তিন দিন যাবত আমার একটু অলসতা আছে যদিও, তারপরে ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। আর ভাই বলছেন যে এটা চেক করে সুন্দর করে দেখতে, তো চেক করে আপনার আমি নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। বিশ্বাস করেন এইভাবে আমি এইটা তৈরি করার পর এখনও চেক করি নাই, এই যে ভিডিওতে প্রথমে চেক করলাম। তো এখন বিষয়টা হচ্ছে এটা দুশো বিশ ভোল্টের জন্য এটা এইভাবে তৈরি করা, কিন্তু এখানে যদি দুইশো বা বিশ পঁচিশ ঠিক আছে, কিন্তু যদি দুশো তিরিশ পঁয়ত্রিশ ঢুকে যায় তাহলে এক নাম্বারে কিন্তু অনেক বেশি আউটপুট দিবে, সেক্ষেত্রে বেশি কাটা বাড়ায় চার্জ দেওয়া লাগবে না। এটা হচ্ছে বিষয়। এটা দিয়ে চব্বিশ ভোল্ট এবং বারো ভোল্ট দুটোই আপনারা প্যারালাল অথবা সিরিজ কানেকশনে চার্জ করতে পারবেন। আপনারা বলতে সরি যার মাল সে। তো এই হচ্ছে বিষয়। তো এই ধরনের এইগুলো আসলে অনেক এক্সপেন্সিভ। তো এখানে আসলে একটা ব্যাটারি চার্জের জন্য এত লাগে না, বাইশ নাম্বার বা একুশ নাম্বার দিলে আর চোদ্দো নাম্বার সেকেন্ডারিতে দিলে যথেষ্ট। কোটটার ওয়েট দুই থেকে তিন কেজি হলে যথেষ্ট হয় সাধারণত। এখন কারো যদি চাহিদা বেশি থাকে বা কেউ যদি বেশি হেভি মাল তৈরি করতে চান সেক্ষেত্রে এটা হবে, এটা কোনো বিষয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ধরনের ট্রান্সফরমার যদি তৈরি করে নিতে চান আমাকে জানাবেন। আর ভাইয়ের থেকে এটা কত টাকা নিলাম এটা বললাম না, এটা সিক্রেট থাক, এই হচ্ছে বিষয়। তো ভাইয়ের আরও অনেক কিছু প্রয়োজন, একটা অটো কাট যাবে, উনি জাস্ট এখান থেকে অটো কাট সিগন্যালটা নেবেন, কিন্তু ফিল্টারিংটা অন্যভাবে করা হবে, ভাই কেমন বলছে অন্যভাবে করেন। আর এই হচ্ছে বিষয়। তো ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। আর মালটা ইনশাল্লাহ কালকে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। তো আপনাদের যদি কারো এরকমের বারো ভোল্ট চার্জার ট্রান্সফরমার তৈরি করতে হয় হেভি মানের, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। যদি নর্মাল কচুকাটা মাল প্রয়োজন হয় সেটা দরকার নেই ভাই, কিন্তু গাছ কাটা মাল দরকার হলে জানান। মানে কি হেভি মাল যদি কেউ তৈরি করতে চান তাহলে ভাই যোগাযোগ করবেন। নর্মাল মাল আমার করে পোষাবে না, আমি মান সম্মানের ভয় পাই, সোজা কথা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। আল্লাহ হাফিজ।